প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি mb pathshala চ্যানেলে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা নিয়েই শুরু করছি তোমাদের জন্য খুব সুন্দর একটি বাংলা রচনা। তোমরা রচনাটির নাম দেখে বুঝতে পারছো অবশ্যই তোমাদের এক্সামে আসার মতো একটি বিষয়, অতএব তোমরা স্কিপ না করে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং তোমরা তোমাদের মতামত জানিও। তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। আশা করি তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী সেই ভিডিওগুলো দেখবে। চলো আজ তোমরা দেখবে বাংলা রচনা বিজ্ঞানের আশীর্বাদ রঞ্জন রশ্মি সম্পর্কে। ভূমিকা: এক্স রের আবিষ্কার বিজ্ঞানের শ্রেষ্ঠ আশীর্বাদ। চিকিৎসা বিজ্ঞানে যুগান্তর সৃষ্টি করেছে রঞ্জন রশ্মি, মানুষের অশেষ কল্যাণ সাধন করেছে। আবিষ্কারকের নামানুসারে পরবর্তীকালে এটি রঞ্জন রশ্মি নামে পরিচিত। আবিষ্কারের ইতিহাস: 1893 খ্রিস্টাব্দে জার্মান অধ্যাপক রন্টজেন সাহেব বৈদ্যুৎ প্রবাহ ও পরমাণু নিয়ে গবেষণা করেছিলেন। একটি মোটা বইয়ের ভেতরে একটি ধাতু নির্মিত চাবি পেজ মার্ক ঠিক রাখার জন্য রেখে খেতে যান। ফিরে এসে এক অদ্ভুত দৃশ্য দেখেন। বইটি যে ফটো প্লেটগুলির উপর ছিল সেগুলি ডেভেলপ করতে গিয়ে তিনি দেখেন চাবিটির ছবি তাতে উঠেছে। রহস্য উদ্ঘাটনের জন্য কঠোর গবেষণায় নিমগ্ন হলেন। অবশেষে 1895 খ্রিস্টাব্দে এমন এক অদৃশ্য আলোকরশ্মি আবিষ্কার করলেন যা অনেক কঠিন আবরণকে ভেদ করতে পারে। এই রশ্মির নাম দিলেন এক্স রে। উপযোগিতা ও প্রয়োগ। পরবর্তী পয়েন্ট, এক্স রে রোগ নির্ণয়ে ও রোগ নিরাময়ে অসাধারণ কাজ করে। মানুষের শরীরের ভেতরে হাড় ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ছবি তুলে রোগ নির্ণয়ে সহায়তা করে এক্স রে। কর্কট রোগ ও অস্থিবাত জাতীয় কয়েকটি বেদনাদায়ক রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। উপসংহার: এই রশ্মির স্বরূপ আজও উদ্ঘাটিত হয়নি, অথচ এই নাম না জানা রশ্মি কত রোগের নামই যে চিকিৎসকদের জানিয়ে দিচ্ছে তার ইয়ত্তা নেই। বিজ্ঞানের এই আবিষ্কার মানুষের হাতে যেন ঈশ্বরের আশীর্বাদ। বন্ধুরা, বিজ্ঞানের আশীর্বাদ রঞ্জন রশ্মি বিষয়ের উপরে সংক্ষিপ্ত রচনাটি তোমাদের জন্য এখানেই শেষ করলাম। আশা করি তোমরা রচনাটি সংক্ষিপ্ত হলেও তোমরা এই রচনাটি থেকে কিছু তথ্য জানতে পারবে। আজ এখানেই শেষ করব ভিডিওটি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটির দ্বারা উপকৃত হলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট শেয়ার করে তোমাদের ফিডব্যাক জানিও এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। তোমরা এই ভিডিওতে পাবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তো আশা করি তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী সেই ভিডিওগুলো দেখে নেবে। আজ এখানেই শেষ করছি ভিডিওটি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং mb pathshala-র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে।